এই তো
আমি মান ঢালবো। আমি এবার খাবো।
এই দেখো, এর বোটা বেরিয়ে গেছে।
হ্যাঁ,
চলো চলো চলো, শিগগির চলো। হাঁস কিচ্ছু করবে না, আমি আছি তো। চলো, হাঁস কামড়াবে না। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই বালতি আর জাল নিয়ে চলে আসলাম পুকুরে মাছ ধরবো। তো আজকে কিন্তু বড় পুকুরে মাছ ধরবো না, ছোট পুকুরেই মাছ ধরবো। তো তেলাপিয়া মাছ ধরবো, বড় বড় সাইজের তেলাপিয়া মাছ। বড় পুকুরে তো তেলাপিয়া মাছ ধরতে পারি না জলের জন্য, তো ছোট পুকুরে কিন্তু জল কম হয়ে গিয়েছে। এবার প্রায় সময় দেখি বড় বড় তেলাপিয়া মাছ ভাসে, তাছাড়া শোল মাছ একটা ভাসে কিন্তু বড় সাইজের শোল মাছ। তো শোল মাছ তো ধরতে পারবো না, ওটা জাল চেপে ধরতে হয়, আর আমি জাল ঠিকঠাকভাবে চাপতেও পারি না। তো যাই হোক, এখন বড় বড় তেলাপিয়া মাছ ধরার চেষ্টা করব। তো আজকে পর্বটার সঙ্গে থাকো, সকলের আশা করি ভালো লাগবে। তো চলো এখন জালটা কেমন মারি, দেখি বড় বড় তেলাপিয়া মাছ ধরতে পারি কিনা। ধরতে পারবো, এমনিতে জল কমে গেছে তো অসুবিধা হবে না। মাছ পড়েছে কিন্তু, দেখো তেলাপিয়া মাছ,
এই তো।
এই দেখো কত বড় বড় তেলাপিয়া মাছ। দেখো ট্যাংরা মাছ পড়েছে তো, এই শালা কি অনেক। এই দেখো কত বড় তেলাপিয়া মাছ। নুনু আগে তুলে নে, বড় বড় তেলাপিয়া মাছ পাইছি। দেখো ট্যাংরা মাছ আর তেলা মাছ এক জায়গায়। ট্যাংরা মাছটা জড়িয়ে গেছে। এই তো এ বালতি দাও,
মাছ খেলবো।
ধরবা। ট্যাংরা মাছটা বড় আসছে না?
হুম, মিডিয়াম সাইজ, একবার বড় না একবার ছোট না।
হুম,
আমি মান ঢালবো।
ওটা ছোট ছোট তেলাপিয়া পড়ে,
আমি এইটা ধরবো।
বের করো বের করো বের করো বের করো। এই তো এটা বড় আজ মোটো মাঝারি সাইজ আছে।
এটা নেবো।
হ্যাঁ নাও নাও, পড়বে কি পড়বে না নিয়ে রাখো, পরবর্তীতে বড় পড়লে ছোটোগুলো ছেড়ে দেওয়া।
এই দেখো একটা কত বড়, উস এই দেখো।
কই দেখো দেখি। হুম,
তাহলে ছোটটা ছাড়ে দে, তো এইটা ছাড়ে দে।
না না তুমি নাও, না না ছাড়ে দাও সব না।
বাবা,
ও
আমি মা বাবার দিকে জল দিয়েছি।
আজকে দেখো নি গাছে পিঁপে পাকে ভর্তি হয়ে গেছে, তিনটা চারটে পিঁপে পুরো হলুদ হয়ে গেছে, আর পাখি তো এসে খাচ্ছে। আমি তো ঘা দিয়েছি, আর ছোট একটা পিঁপে সেটা নামিয়ে নিয়েছি, আর বড় বড়গুলো গাছে আছে এখনো।
আজকে নামাবো কিন্তু, মাছ ধরে নামাতে হবে, ঠিক আছে?
মাছ হলো মাছ।
এক মানে কতটা তেলাপিয়া মাছ পড়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা ট্যাংরা মাছ সাতটা, মানে তিনটে বড় বড় সাইজের, তিনটে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ পড়েছে, আরগুলো একটু মাঝামাঝি সাইজ, আর একটা মাঝামাঝি সাইজের ট্যাংরা মাছ পড়েছে।
চলো এইটা এইটা চলো বাবা, এইটা চলো।
বলেছিলাম না আজকে বড় বড় তেলাপিয়া মাছ ধরবো। তেলাপিয়া মাছ গাড়ি ঘুরে থাকে, তো এই গাড়ির খুলতে বের করা যায় না, আর জালটা ঠিকঠাক ভালো না ছেঁড়া, কিন্তু বড় মাছগুলো পড়তে চায় না। এইখানে মারবো একটা, বিশাল আবর্জনা এই পুকুরটা।
এই তো বড় সাইজে পড়েছ তো। আটা ধুয়ে নাও, আটা ধুয়ে নাও, ধুয়ে নাও। দুটো পড়েছে,
হুম, আটটা হয়
আটা নিচে দেখো তো।
কাটে।
তো ওইখানে গিয়ে মারবো এবার।
আমি যাবো।
করিম তো
পড়িনি
জালটা ভীষণ ভারী, আর দুটো একটা খেমন মারার পর মারলে ভীষণ কষ্ট হয়। তুই নামাবো পিপে? পাখি তো খাই না কিন্তু।
একদম তো পাক। হ্যাঁ পাখি পুরো হলুদ হয়ে গেল না?
হ্যাঁ।
চারটে পাঁচটা পিঁপে পাকেন না?
হুম
দেখো পুরো হলুদ।
হুম একসাথে চারটে পাঁচটা পিঁপে পেকেছে। এই পিঁপেটা পিঁপেটা বেশি হলুদ হয়ে গেছে।
বাবা
ওরে বাবা, এই একটা নামাত গিয়ে আর একটা পড়ে গেছে। এটাও পেকে গেছে, মানে একদিন রাখলে পেকে যাবে।
পেকে গেছে, আমি এবার খাবো।
এই দেখো এর গোটা বেরিয়ে গেছে,
হ্যাঁ পুরো পুরো পাকা। দেখো এই যে ফেরাও ফেরাও ফেরাও।
পাকা না তো কি
হ্যাঁ পুরো পাকা।
আমি পাকা খাবো।
সুন্দর। আহ কি সেন্ট বেরোচ্ছে।
আমি পাকা পেঁপে খাবো।
আর নামাবো এটা,
দেখো পাকলেই নামাবো, আর অত নামাতে না, থাক।
মানে হালকা শক্ত আছে, এখনো পুরোপুরি নরম হয়নি, যেহেতু গাছে আছে থাক।
আচ্ছা ওই ওইটা কালকে নামাবো, ঠিক আছে?
এটা কালকে ঠিক আছে।
হ্যাঁ
তো এই যে দুটো পাকা পিঁপে নামাইছি, তো আরেকটা নামাবো ভাবছি। তো আমি নামাচ্ছি আর কাকিমারা বলছে কি যে আমাদের একটা দাও, তো সেই জন্য এটা নামাই। পাকা পিঁপে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
খাবো।
পিঁপে খাতে ভালো লাগে? তুই কোন কালে খাওয়া পিঁপে?
আমার কালে পিঠে লাগালো।
ঠিক আছে তুমি রাখো, এখন রাখো রাখো, পরে খাবো, ঠিক আছে?
এখন না।
হ্যাঁ পরে,
না, আমি খাবো এখন, এখন
ঠিক আছে ঠিক আছে।
খাবো, খাবো আমি।
এসো না, এই যে
প্রথম কেমনে কটা বড় বড় তেলাপিয়া মাছ পড়েছে আর একটা টেঙা মাছ পড়েছে। দ্বিতীয়বার একটু ছোট ছোট পড়েছে, আর তৃতীয়বার তো পড়িনি, দুটো কেমনে মাছ হয়ে গিয়েছে আমার।
না
আর জালটা ভারী হয়ে যাওয়ার কারণে কিন্তু বেশিক্ষণ মারতে পারলাম না বড় বড় তেলাপিয়া মাছ।
না গো, ওখানে এটা কি
ওটা টেংরা মাছ। হুম,
আমি মাং খাবো।
তুমি মাম খাবা?
হুম।
তাহলে রান্না করি নাই তাড়াতাড়ি করে।
হ্যাঁ।
মাম খাবা?
মাম নটে নারী নারী।
হুম, নাড়ি। এইভাবে মাছ কাটলে দেখতে ভালো লাগে, আর পেট কেটে দিলে ততটা মাছের দেখতে ভালো লাগে না।
হ্যাঁ তো।
পাখি আজকে সকালবেলা ভাত খেয়েছে?
হ্যাঁ, আজকে ভাত খেয়েছি।
শোনা, ভাত খেয়েছো তুমি আজকে? অনেকটা তো খেয়েছো তো?
হ্যাঁ,
হ্যাঁ রেনু, অনেক ভাত খেয়েছো?
কালকের তুলনায় আজকে পাখি ভালো আছে। কালকের তো বিশাল ঝামেলা করছে, মোটামুটি কোলেরটাই নামছিল না, আর আজকে একটু সকালে ভাত খেয়ে খেলাধুলো করছে। তো গাছে কটা টমেটো বড় বড় হয়েছে, ছোট হয়েছে, তো বড় বেছে বেছে নিয়ে তুলবো। তুলে টমেটো পেঁয়াজ দিয়ে যে তেলাপিয়া মাছ পেয়েছি তো সেই তেলাপিয়া মাছ ঝোল করবো।
আজকে নতুন গাছে, তাই না বলে প্রথম তুলতি না?
হুম হুম
বাড়ির টমেটো আজকে প্রথম খাওয়া হবে।
জালি জালি টমেটো।
এইখানে দেখো তো, এইখানে অনেকগুলো।
হুম, বড় বড় আছে মোটামুটি। কাঁচা টমেটো ভাতে দেখালে তো হেভি সুন্দর লাগে। বেশি তুলবো না, এই কটাই থাক। মাছ কুটে বসে রেখেছিলাম, তো বটিটা এখন নিয়ে যায় সাথে করে। বিটের বেশ কত বড় বড় বিট।
হুম, বিট তুলতি তো, আবার জল দিতে হতো বিট, বিট গাছ, তারপর তোমার বেগুন গাছগুলো।
হুম, পেঁয়াজ রসুনটা আগে কুচে নেব, তো তারপরে টমেটোটা কাটবো।
গোল গোল টমেটোগুলো।
দেশি টমেটো এগুলো।
তো মাছটা লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি। বাবা, ধোঁয়া উঠতেছে খুব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার তেলে মাছটা আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। বাবা, মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। তো মাছটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি এই পেঁয়াজ কষা আর একটু রসুন কষা আছে এটা দিয়ে দিচ্ছি। মাছ ভেজে যা তেল আছে সেই তেলেই রান্না করবো, বাকি আর তেল দেবো না। তো এবার এই টমেটোগুলো একসাথে ভেজে নেব। ভেজে নেবো বলতে কি, পেঁয়াজ রসুনের সাথে কষাই করবো। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা নেই তো সে কারণে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। তো টমেটোটা আমার কষা করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি। তরকারিটা আমার ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো, একটু ফুটে উঠুক। এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তরকারিটা হেবি সুন্দর সেন্ট বেরিয়েছে কাঁচা টমেটোর তরকারিটা। তো তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
হাতেও
ভাত দেবো তো,
এটা খাবো।
হুম খাও, ওটা হাত দিও না। সকালের ভাত তো ঠান্ডা হয়ে গেছে।
আইসি।
সব ভাত ছড়িয়েছো? আচ্ছা
আন্না।
ঠিক আছে, আর দিচ্ছি না।
আমি ম্যাগি খাচ্ছি।
তুই মেখিয়ে খাচ্ছ?
ও মা গরম।
গরম?
হ্যাঁ।
ঠিক আছে,
তরকারি।
মাছ ছাড়ি দেই। এই মাছ ছাড়িয়ে দিলাম, এই মাছ ছাড়ানো মাছ খাবা।
হ্যাঁ।
এই না, আমি একটু খাবি দেই, তুমি খাও।
খায় না। ভালো না।
হুম, ভালো মাছ। এই না,
তোমার তো তারা নাই।
গরম
দাঁড়াও।
হ্যাঁ না, লাইট। আজকের তরকারিটা ভালো লেগেছে তো, তো সেই জন্য তাড়াতাড়ি কিন্তু ভাত সব খাওয়া হয়ে গিয়েছে। মাছের ডিম হয়েছে। আজকে খুব খেয়েছি, অনেকটাই খেয়েছি, আর তরকারি কিন্তু নেই, যা তরকারি রান্না করেছি তো খেয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি। তো যাই হোক, আজকে মায়ের ধরা থেকে শুরু করে রান্না বান্না খাওয়া দাওয়া কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো পর্বটা এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।